কিছু নারী পুরুষের ভিতরে এমন কিছু গুণ আছে যেটার সাহায্যে তারা মায়া বাড়িয়ে নিতে পারে। এই কারণেই বন্ধু বান্ধব অতিরিক্ত থাকা, তাদের সাথে মেলামেশা করা, প্রতিদিন দেখা করা, সাক্ষাৎ করা, একসাথে আড্ডা দেওয়া, এগুলো আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমাদের জীবনের দিনের কোনো একটা অংশ আমরা এনজয় করতে এবং ভালোভাবে কাটানোর জন্য বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে বিভিন্নভাবে সময় কাটাই এবং সময় অতিবাহিত করতে চাই এবং ফোনে কথা বলি কিংবা মেসেজ করি কিংবা ঘুরতে যাই, বেড়াতে যাই। এভাবে জীবনের কিছুটা সময় ভালোভাবে কাটানোর জন্য আমরা চলতে থাকি সবার সাথে, বন্ধুবান্ধবের সাথে, এবং একটা সময় তাদের মায়ায় পড়ে যাই। সেখানে দু পাঁচজন হয়তো বা আছে, কিন্তু কোনো একজনের প্রতি মায়া বেড়ে যায়, মনের অজান্তেই বেড়ে যায় এবং সেই মায়া এতটা বেশি কাজ করে যে সেখানে না গেলে, তাদের সাথে না ঘুরলে, তাদের সাথে না থাকলে, দিনের কোনো একটা মুহূর্তে যদি তাদের সাথে কথা বলা না যায়, তার সাথে মেসেজ না করা যায়, তার সাথে দেখা না করা যায়, কিংবা তাদের সকলের সাথে সময় না দেওয়া যায়, তখন মনটা খারাপ হয়। এটা এক ধরনের মায়া, আর এইটাই হচ্ছে অজানা পরকীয়া। এভাবে অনেকেই মনের অজান্তে পরকীয়া করে যাচ্ছে, কিন্তু সে বুঝতেই পারে না, জানতেই পারে না। এভাবেও অনেকে ধীরে ধীরে পরকীয়া সম্পর্কের মধ্যে কিন্তু জড়িয়ে পড়ে, যেখান থেকে বের হয়ে আসা অনেক কঠিন হয়। এভাবে একটা মায়ায় পড়ে গেলে সংসারের সব কিছুতেই বিরক্তি মনে হবে এবং সংসারের কোনো কিছুই তখন কিন্তু আর ভালো লাগবে না। যত বোঝানো হোক, যত তাকে জ্ঞান বুদ্ধি দেওয়া হোক, সবাই মিলে বোঝালেও সে কিন্তু আর সেখান থেকে ফিরতে পারবে না। মায়া এমনই একটা খারাপ জিনিস, তাই মায়া বাড়াতে নেই কখনো, কোনো কিছুর সাথে জড়াতে নেই এবং সেটা অভ্যাসে পরিণত করতে নেই। সংসারটা তাহলে হারাতে হয়, সংসারটা ধ্বংস হয়ে যায়, সংসার ক্ষতিগ্রস্ত হয়, সন্তান ক্ষতিগ্রস্ত হয়। স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা সময় বিরক্তিকর সম্পর্ক থেকেই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হয় এবং দূরত্ব বেড়ে যায়। সম্পর্কের মানুষ দুজন বাহিরে কোন একটা মায়া তৈরি হওয়ার কারণে অজানা মায়া থেকেই সংসার লাগে বিরক্তিকর একটা জায়গা, সেখানে কোনোভাবে স্ত্রী হতে পারে না, সে নারী হোক আর পুরুষ হোক। বিশেষ করে বিবাহিত জীবনে নারী পুরুষের একটা কথা স্মরণ রাখা উচিত, যে জায়গাতে মায়া বেশি দাঁড়িয়ে যাবে, যে জায়গাতে মায়া তৈরি হবে, যে জায়গাটা অভ্যাসে পরিণত হবে, সে জায়গা থেকে দ্রুত নিজেকে সরিয়ে আনতে হবে। শুধুমাত্র সংসার এবং নিজের জীবন, নিজেদের সম্পর্ক, সন্তান, একটা পরিবারকে ক্ষতিগ্রস্ত করতে যদি আমরা না চাই, আমাদের পরিবারের মঙ্গল চাই, তাহলে সেখান থেকে সরে আসা সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। আমাদের সমাজে এভাবে আমরা অনেকেই ভুল পথে যাই, কোনো কারণ ছাড়াই দেখা যায় ডিভোর্স হয়ে যায়।
কেউ বুঝতে পারে না তার কি ভুল, কিন্তু সে যে একটা মায়ায় পড়ে যাচ্ছে কোনো এক জায়গাতে, আর সেই মায়াটাই তাকে ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে, তার সংসারের উপর প্রভাব ফেলছে, এটা অনেকেই বোঝে না। কোনো একজন পুরুষের মধ্যে যদি এই ধরনের অভ্যাস আপনি দেখতে পান, একটু প্রশ্ন করে দেখবেন, তাকে নিষেধ করবেন, দেখবেন সে শুনবে না, সে সেটাই করবে, সেখানে যাবে, কারণ সেটা তার অভ্যাসে পরিণত হয়েছে, সেখানে একটা মায়ার জন্ম হয়েছে। সে হয়তো নিজেও জানে না, তাই সে বলে গেলে কি সমস্যা, আমি তো কোনো সমস্যাই দেখছি না। অথচ তাকে নিষেধ করলে সে সেটাই করবে, অর্থাৎ সেটা তার অভ্যাসে পরিণত হয়েছে। আর এই অভ্যাসটাই মানুষের জন্য ক্ষতিকর, বন্ধুত্ব সম্পর্কই হোক আর যে কোনো বিষয়ে এই যে আসক্তি, এটাই একটা মানুষকে ধ্বংস করে, একটা পরিবারকে নিঃস্ব করে ভেঙে চুরে তছনছ করতে পারে। আমাদের নারী পুরুষ সকলের মধ্যেই কিন্তু এই ধরনের অভ্যাস পরিণত হতে পারে। তাই আমাদের উচিত বিয়ের পর সংসার ব্যতি রেখে যে কোনো জায়গাতে খুব বেশি সময় না দেওয়া, কারো সাথে খুব বেশি মেসেঞ্জারে কথা না বলা, খুব বেশি গভীর সম্পর্কে না যাওয়া, নিয়মিত যাকে বলে নিয়মিত দেখা সাক্ষাৎ না করাটাই সব থেকে ভালো। শুধুমাত্র আমাদের কর্ম এবং আমাদের সংসারে নিয়মিত বিষয়ের মধ্যে থাকা উচিত। কিন্তু আমরা যদি এটা ব্যতি রেখে অন্য কিছুকে নিয়ম করে নিই এবং নিয়মিত সেটা একটা অভ্যাসে পরিণত করি, সেটাই আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর ভাই, অনেক বেশি ক্ষতিকর। সংসার ভেঙে তছনছ হয়ে যায়, যাচ্ছেও আমাদের অনেকের এই ভুলের কারণে। আমরা অনেকেই বুঝি না যে এই বিষয়গুলো আমাদের জন্য অভ্যাসে পরিণত হচ্ছে, দিনে দিনে সেখানে আমরা সময় বেশি দেব। অভ্যাসটা যত গভীর হতে থাকবে, যত নিয়ম করে সেখানে সময় দিতে থাকবো, সেখানে আমাদের মায়া বাড়তে থাকবে এবং আমরা সেখানে যত বেশি সময় দেব, আমাদের সময়টা আমরা সংসারে আর দিতে পারবো না। এটাই আমাদের সব থেকে জীবনের বড় ভুল।